নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর ব্লাউজের ব্যাকনেক ডিজাইনটি শেয়ার করব। অবশ্যই করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে এখানে আমাদের যেমন নর্মাল ব্লাউজে কাটিং করি সেই হিসেবে এখানে আমাদের ব্লাউজের পিসটাকে কাটিং করে রাখতে হবে। তো এখানে আমি লাইনিংয়ের উপরে এবং এখানে আমি মেন কাপড়ের মধ্যে কাটিং করে নিয়েছি। এর লম্বাটা রেখেছি এখানে আমি 15.5 ইঞ্চি। আপনাদের মেজারমেন্টের লেন্থ যত থাকবে তার থেকে এখানে আপনারা 1.5 ইঞ্চি এক্সট্রা বেশি নিয়ে নেবেন। শোল্ডার নিয়েছি এখানে আমি 6.5 ইঞ্চি। আর্ম হলো একইভাবে এখানে আমি নিয়ে নিয়েছি 6.5 ইঞ্চি। এরপর এখানে আমি চেস্টে 4 ভাগের 1 ভাগ নিয়েছি, প্লাস 1.5 ইঞ্চি এখানে সেলাই মার্জিন নিয়েছি। তো আমি টোটাল নিয়েছি এখানে 12.5 ইঞ্চি। আপনারা কিন্তু আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এখানে ব্লাউজের কাটিং করে নেবেন। এরপর এখানে আমাদের গলা চওড়াটা নিয়ে নিতে হবে। আমি নিয়েছি এখানে 2.5 ইঞ্চি। এখান থেকে আমাদের গলা লম্বাটা নিয়ে নিতে হবে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি 9 ইঞ্চি। আপনারা চাইলে এখানে গলা লম্বাটাকে কম বেশি করতে পারেন। নিচের দিকে আমি সাইডের মধ্যে নিয়েছি 3 ইঞ্চি। এইভাবে লাইনটাকে প্রথমে মিলিয়ে নিতে হবে। তারপর এখানে আমাদেরকে এইভাবে শেপটাকে দিয়ে দিতে হবে। এই দাগটার থেকে একটু বাইরে আমাদেরকে এইভাবে শেপটাকে মিলিয়ে নিতে হবে। এবারে আমাদেরকে এই মার্কিং অনুযায়ী কাটিং করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কাটিং করে নিয়েছি আর এই গলার ডিজাইনটা কিছুটা এরকম করে চলে আসছে। এবার এখানে আমাদেরকে মেন কাপড়ের সাথে অ্যাটাচ করতে হবে। তার জন্য এখানে আমাদেরকে মেন কাপড়টাকে এভাবে সোজা দিকটা উপরের দিকে রাখতে হবে। এর উপরে আমাদেরকে লাইনিংয়ের কাপড়টা এইভাবে বিছিয়ে রেখে পিন আপ করে নিতে হবে। এইভাবে পিন আপ করে নিলে কিন্তু সেলাই করতে খুবই সুবিধা হবে। তো এইভাবে আমাদেরকে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে পুরো গলার মধ্যেই আমাদেরকে সেলাই লাগিয়ে নিতে হবে প্রথমে। তো এইভাবে আমাদেরকে খুবই সুন্দর করে দুটো কাপড়কে একসাথে সেলাই করে নিতে হবে। তো এইভাবে সেলাই করে নেওয়ার পরে নিচের দিকে আমি কোমরপট্টি লাগাবো না, তার জন্য এখানে আমি দুটো কাপড়কে একসাথে নিচের দিকেও সেলাই লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কোমরপট্টি লাগাতে পারেন। তো এখানে আমি কোনোরকমভাবে কোমরপট্টি লাগাবো না, সেজন্য এখানে আমি এইভাবে দুটো কাপড়কে একসাথে এইভাবে সেলাই করে নিচ্ছি। তো এইভাবে সেলাই করে নেওয়ার পরে আমাদেরকে এখানে গলার দিকে এক্সট্রা কাপড়টাকে কেটে নিতে হবে। তো এইভাবে আমাদেরকে খুবই সুন্দর করে গলার শেপে এক্সট্রা কাপড়টাকে কেটে নিতে হবে। এরপর এর মধ্যে আমাদের এইভাবে ছোট ছোট করে কাট লাগাতে হবে। এইভাবে কাট লাগিয়ে নিয়েছি। এখন আমাদেরকে এই দুটো কাপড়কে একসাথে এইভাবে টেনে নিয়ে সোজা করে নিতে হবে। তো এইভাবে খুবই সুন্দর করে আমাদের কাপড়টাকে সোজা করে নিতে হবে। তো এইভাবে সোজা করে নিয়েছি। এখন আমাদেরকে গলার দিকে উপরের মধ্যে ভালো করে চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো এইভাবে খুবই সুন্দর করে আমাদেরকে দুটো কাপড়কে একসাথে মিলিয়ে রাখতে হবে। এইভাবে সুন্দর করে রেখে উপরের দিকে আমাদের এইভাবে গলার দিকটাতে ফিনিশিংয়ের সেলাইটা লাগিয়ে নিতে হবে।
এইভাবে গলার দিকটা সেলাই করে নেওয়ার পরে এখন আমাদেরকে নিচের মধ্যেও চাপ সেলাই দিয়ে দিতে হবে এর মধ্যে। তো এইভাবে নিচের মধ্যেও আমাদেরকে খুবই সুন্দর করে ফিনিশিংয়ের সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি নিচের দিকে সেলাইটা লাগিয়ে নিয়েছি। এরপরে আমাদেরকে সাইডের মধ্যেও দুটো কাপড়কে একসাথে জয়েন করতে হবে। তার জন্য এর মধ্যেও আমাদের হাফ ইঞ্চি মার্জিন নিয়ে এইভাবে সাইডের মধ্যে জয়েন্ট লাগিয়ে নিতে হবে। এইভাবে সেলাই করে নেওয়ার পরে আমাদের যেখানে মেন এক্সট্রা কাপড়টা বেঁচে গেছে এই কাপড়টাকে আমাদের এখানে কাট করে নিতে হবে। ঠিক একইভাবে আমাদের পরের সাইডেও সাইডের মধ্যে সেলাই লাগিয়ে নিয়ে এক্সট্রা কাপড়টাকে কেটে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি দুপাশে সেলাই লাগিয়ে নিয়েছি। এখন আমাদেরকে টেকিং দেওয়ার জন্য প্রথমে মিডিলে এইভাবে দাগ দিয়ে এইভাবে আমাদেরকে কাপড়টাকে দুভাঁজ করে নিয়ে সাইডের মধ্যে আমাদের এইভাবে টেকিংয়ের জন্য সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো উপরের দিকে আমি লম্বাটা নিয়েছি 4.5 ইঞ্চি। তো এইভাবে ভাঁজ করে নিয়ে আমাদেরকে 4.5 ইঞ্চি লম্বা এখানে টেকিংয়ের জন্য সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি দুপাশে টেকিংয়ের মধ্যে সেলাই লাগিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা খুবই সহজভাবে আজকে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।